সাত সকালে একই পরিবারের তিনজনের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার। জানা যায়, আজ বৃহস্পতিবার হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত গোঘাট 2 নম্বর ব্লকের বেঙ্গাই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শালঝাড় গ্রামে এই মর্মান্তিক ঘটনাটি ঘটে। জানা যায়, প্রতিবেশীরা সকালে দেখতে পান বাড়ির একটি গেট খোলা। সন্দেহ হয় বাড়ির মধ্যে দেখেন দম্পতি ও তাদের বৃদ্ধ মায়ের ঝুলন্ত দেহ। ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট থানার পুলিশ ও দেহ তিনটি উদ্ধার করে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। জানা যায়, মাস কয়েক আগে পরিবারের একমাত্র ছেলেও গলায় দড়ি দিয়ে মারা যায়। পুত্র শোকেই মানসিক অবস্থাতের জেরে এই মর্মান্তিক ঘটনা বলে স্থানীয়রা মনে করছেন। মৃত তিন ব্যক্তি হলেন অনিমা নন্দী, বয়স আনুমানিক 75 বছর, কাশীনাথ মন্দির, বয়স আনুমানিক 54 বছর, মমতা নন্দী, বয়স আনুমানিক 50 বছর। ঘটনা ছেড়ে এলাকায় শোকের ছায়া। Bureau report, crime press Bengal news.
ওই সকালের দিকে, ওই 6:30, 6:45।
একসাথেই তিনজনে?
ওই গেটে চাবি ছিল, ঢুকে দেখা যাচ্ছে তিনজনই গলায় দড়ি নিয়ে ঝুলছে।
স্বামী স্ত্রী আর মা?
হ্যাঁ, স্বামী স্ত্রী আর মা।
স্বামী স্ত্রী আর মা। কী কারণে এই ঘটনা?
ওর ছেলেটা মাস আষ্টেক আগে মারা গেছে গলায় দড়ি নিয়ে, সেই জন্যে ওদের মাথা ঠিক থাকে না, মানসিক চাপে ওরা এই কাজ করে ফেলেছে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ,
প্রশাসন এসেছিল?
হ্যাঁ, প্রশাসন এসেছিল, তারাই নামিয়েছে।
আর কেউ আছে নাকি বাড়িতে?
বাড়িতে আর কেউ নাই, ওর এক মেয়ে বিয়ে হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম বটকৃষ্ণ নেমো,
এই স্থানীয়?
স্থানীয়, এই একটু পাশে বাড়ি।
জানতে পারা বলতে সকালবেলা উঠে শুনলাম।
কী কারণে এই ঘটনা?
কী কারণে বলতে কিছুদিন আগেতে ওর ছেলে মারা গিয়েছিল, তার একটা শোক ছিল, সেই শোকটা ভুলতে পারিনি।
সেটা নিয়েই তো
হ্যাঁ, শোকটা ভুলতে পারিনি।
ওইটাই মেন বিষয়, ওইটাই মেন বিষয়।
দিয়ে তিনজনে হয়তো।
ছেলে
এবার কারোর সঙ্গে কথা বলতো না,
ছেলে মারা যাওয়ার পর
যাওয়ার পর থেকে কারোর সঙ্গে কথা বলতো।
কত বয়স হবে ওনাদের
মানে একবারে
কাদের?
তিনজনের?
তিনজনের ধরুন যে ঠাকুমার 75 এরকম হবে, ছেলেটার হয়তো 55-56 হবে, আর ওর স্ত্রীর হয়তো 38-50।
আনুমানিক বলতে হবে 48-50।
হুম,
একসাথে তিনজনই
একসাথে তিনজনই মারা গেছে, নিয়েছে।
এই জায়গাটার নাম কি?
শালঝাড়, উপর শালঝাড়।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিলো, হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সুনীল কুণ্ডু, স্থানীয়।
স্থানীয়?